ইস্কন নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন একজন রিক্সা চালক এই রিক্সা চালক বলে বর্তমান দেশের পরিস্থিতির জন্য ইস্কন দায়ী নয় এখানে ইস্কনের কোন দোষ নেই এটা হচ্ছে রাষ্ট্রীয় দোষ এই রিক্সা চালক বলে আমাদের দেশের সাম্প্রদায়িকতা বলতে যেই কথাটা রয়েছে এটা কিন্তু আমাদের দেশে নেই এই রিক্সা চালক বলেন আমি এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের জানাতে চাই তিনি বলেন এটা একটা সাম্প্রদায়িক উস্কানি তিনি বলেন আমাদের এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ আমাদের এই স্বাধীন বাংলাদেশ আমরা সবাই মিলেমিশে বসবাস করতে চাই হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করব আমাদের মধ্যে কোন সংঘাত নেই দেশের মধ্যে উস্কারিমূলক কথাবার্তা বলে দেশকে ধ্বংস করার চেষ্টা করছে যেমন ডোনাল্ড ট্রাম্প বলেছে বাংলাদেশের মধ্যে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে আসলেই কিন্তু এরকমটা বাংলাদেশের মধ্যে হয় নাই সমস্ত বিস্তারিত থাকছে ভিডিওতে এটা কিন্তু কেউ বলে না স্বাধীন হওয়ার পরে আমাদের দেশে যে সাম্প্রদায়িকতা একটা বস্তু আছে এটা কিন্তু নাই আপনি দেখছেন যে দুর্গা ভিতরে যে ধরনের নিশ্চিত নিরাপত্তার মধ্যে তারা কিন্তু আতঙ্কিত ছিল কিন্তু না এটা হলো আমাদের রাষ্ট্রীয় দোষ রাষ্ট্রীয় দোষ হলো কোন জায়গায় জানেন যে আমাদের দেশের এক ধরনের ছেলেমেয়েরা শিক্ষা খাতে বৈষম্য হচ্ছে তো উনি যে ধরনের কথা বলছে এটা কিন্তু বাংলাদেশের কথা না এটা বাংলাদেশে কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোক আছে এটা যারা আমাদের দেশে হিন্দু সম্প্রদায়ের লোক আছে তারাও কিন্তু দেখতে আছে যে এটা একটা সাম্প্রদায়িক উস্কানি এগুলোর আসলে বৃত্তি নাই আমাদের এই ধর্মীয় সংঘাত কোনো দেশ থেকে বা কোনো জাতি বা কোনো দুষ্কৃতকারের চেষ্টা করে আমরা রিক্সা চালকরাও আর উপযুক্ত একটা প্রতিবাদ সহ তো জবাব আমরা দিবই আর আমি দেশবাসীর কাছে এই আপনাদের ভিডিও বার্তার মাধ্যমে অনুরোধ জানাচ্ছি তার ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করব। আমাদের মধ্যে কোনো সংঘাত নাই কিন্তু এই যে শ্যামা পূজা গেলো যে কালী পূজা বলে এই পূজার ভিতরে প্রতিমান যে আমাদের বাংলাদেশে ধর্মীয় কোনো সংঘাত নাই যারা কিন্তু তাদের অনুষ্ঠানগুলো পরিচালনা করতেছে কোনো জায়গায় কোন ধরনের সাম্প্রদায়িক হামলা হয়েছে এটা কি তারা দেখাইতে পারবে তো এ ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে যেমন ডোনাল্ড ট্রাম্প বললো যে বাংলাদেশের সাম্প্রদায়িক হামলা বেশি হচ্ছে আমরা ধর্ম যার যার রাষ্ট্র সবার আমরা সবাই মিলে এই বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস করতে চাই সে তারাও এ ধরনের এই যে জাতীয় পতাকার ভিতরে গেরুয়া কালার করা এটা শুধু রিক্সা চালকরা যে অপমান হয়েছে এটা না তো মানুষের রক্ত কি ঘেরোয়া কালার না লাল তারা এ ধরনের আসপটে দেখায় কীভাবে আমি এই গোটা জাতিকে এই যে অপমান করার সময় ওনারা এই জাতীয় পতাকাকে এটা গেরোয়া কালারের মাধ্যমে আসছে বাঙালির রক্তকে গেরুয়া কালার না লাল কারণ এখন কিন্তু দেশে যে প্রতিনিধিত্ব সংকট এটা বলা যাবে না কারণ যেহেতু শিক্ষারা হার বাড়ছে ছেলেরা যখন অবৈষম্য দূর করবে এখন কিন্তু আমরা প্রতিনিধিত্ব সংকটে নেই আমি বলবো আর যারা দেশ পরিচালনা করতেছেন তাদেরকে বলবো যে আমাদের স্বরাষ্ট্র যে হ্যাঁ উপদেষ্টা আছে উনি যেন জিনিসগুলো ভালোভাবে ডিল করেন এটা কোনো রিক্সা চালকেরাই চাইবে না আমরা চাইবো না আমরা বলবো এ ধরনের চক্রান্তমূলক কাজগুলো প্রতিহার করে যেভাবে স্বাধীন ভাবছে উনি ওনার ধর্ম নিয়ে চলবে আমি আমার ধর্ম নিয়ে চলবো মিলেমিশে সুন্দর স্বাধীন বাংলাদেশ গড়বো এটাই আমাদের পথ আমাদের প্রতিনিধিতে আছে অতিরিক্ত চালকদের কথা দুদিন পরে হলেও তারা বলবে আমরা আশায় আছি কিন্তু সাম্প্রদায়িক কোনো উস্কানিমূলক কথা বা সাম্প্রদায়িক কোনো দাঙ্গা আমার এই সোনার বাংলাদেশে আসুক ওই তাদের সামনে যখন একটা চকলেট নিয়ে যায় তখন ওই চকলেটটাই তারা খায় শ্রীরাম ভগবান ভগবতী গীতা আপনি যাই বলেন পোলাবা ওরা ওই সময় ওই একটা চকলেটের লোভে বলতে থাকবে আমি বলবো এগুলো রাষ্ট্রীয় ব্যর্থতা এই রাষ্ট্রীয় ব্যর্থতার কারণে এগুলো আরও হবে আরও হবে সামনে অন্য কিছু আপনি আজকে বার্সিটির একটা ছেলে যদি বার্সিটির প্রফেসরের একজনের ছেলে স্কুলে যায় কি আপনি নাজিরা একটা বিরিয়ানির প্যাকেট এনে দড়াইতে পারবেন কিন্তু ওরা এই চকলেট এই বিস্কুট এই লাড্ডু এগুলো দরাই কীভাবে এটা হলো দরিদ্রতা এই যে রিক্সা চালকদের যে ঠকানো হচ্ছে এই রিক্সা চালকদের ছেলে মেয়েরা যেই স্কুলে যায় ওরা ঠিকমতো টিফিন করতে পারে না